আজকের ক্লাসে আমি তোমাদেরকে গড়ের আবারও একটা শর্টকাট tricks অর্থাৎ নতুন একটা নিয়ম শেখাবো। এখানে দেখো আমি একটা অঙ্ক নিয়েছি। অঙ্কটা কি বলা হয়েছে, এক থেকে পঁচিশ পর্যন্ত সংখ্যাগুলির বর্গের গড় বের করো। আচ্ছা, বর্গ কীভাবে নির্ণয় করতে হয়, সেটাকে ডবল করতে হয়। ডবল করতে হয় মানে দুই দিয়ে গুণ করতে হয় না, সেটাকে দুবার গুণ করতে হয়। মানে একের বর্গ এক গুণিত এক সমান এক, যেমন দুইয়ের বর্গ দুইয়ের সাথে দুই গুণ করলে চার, এটা নিশ্চয়ই তোমরা জানো। এবার সেখানে দেখো বলা হয়েছে এক থেকে পঁচিশ পর্যন্ত সংখ্যাগুলো বর্গ বার করতে হবে। মানে তুমি ভাবো কতগুলো সংখ্যা রয়েছে, সেই প্রতিটা সংখ্যার বর্গ বের করে সেগুলোর গড় বের করা মানে অনেকটা সময়, অতটা সময় তো আমাদের দেওয়া সম্ভব হয় না। তার জন্য এটার একটা নিয়ম থাকে, সেই নিয়মটা তোমাদেরকে আমি চলো প্রথমে লিখিয়ে দিচ্ছি। এর নিয়ম হচ্ছে প্রথম এনটি সংখ্যার বর্গের গড়, এখানে এর নিয়ম হচ্ছে যে এন যুক্ত ওয়ান টু এন যুক্ত ওয়ান হচ্ছে ছয়। তার মানে এটা হচ্ছে কি এন, এনটা কি বলা হয়েছে প্রথম এন সংখ্যা, মানে প্রথম সংখ্যা শুরু হয় এক থেকে। এখানে দেখো বলা হয়েছে কত, এক থেকে পঁচিশ, তাই এখানে এন এর মান কত হচ্ছে যে পঁচিশ হওয়ার কথা। তাহলে আমরা চলো এবার গড়টা বের করি, গড় সমান, আচ্ছা এই অনুযায়ী তাহলে এন এর মান আমাদের এখানে কত হবে পঁচিশ, কারণ প্রথম এনটি মানে পঁচিশটা, নিশ্চয়ই সেটা বোঝা গেছে। তার মানে এই সূত্র অনুযায়ী আমরা লিখব পঁচিশ যুক্ত ওয়ান, আর এখানে লিখব দুই গণিত পঁচিশ যুক্ত ওয়ান, নিচে হচ্ছে যে ছয় সমান দিই, এটা পঁচিশ আর এক যোগ করলে হয় ছাব্বিশ, ছাব্বিশ গুণ, মাঝে কোনো চিহ্ন নেই মানে অবশ্যই গুণ চিহ্ন আছে, আর পঁচিশ দুগুণে পঞ্চাশ আর এক যোগ করলে হচ্ছে একান্ন, একান্ন বাই ছয়। এবার ছাব্বিশ আর একান্নটা আমরা গুণ করবো, ছাব্বিশ আর একান্ন দিয়ে আমরা গুণ করি তাহলে পাই তেরোশো ছাব্বিশ। এটাকে আমরা ছয় দিয়ে ভাগ করব, ছয় দিয়ে যদি আমরা ভাগ করি দেখো হচ্ছে ছয় দুই বারো, আবার ছয় দুই বারো, ছয় একে ছয়। তার মানে আমাদের এই প্রথম পঁচিশটি সংখ্যার বর্গের গড় বেরোলো কত, দুশো একুশ। আশা করি সূত্রটা বোঝা গেছে। তাহলে এই হচ্ছে যে আমাদের এটা শর্টকাট ফর্ম, কারণ আমরা যদি এই সংখ্যাগুলো যদি নর্মাল গড়ের নিয়মে করতে যাই আমাদের অনেক সময় লাগবে এবং সেখানে আমাদের ভুল হওয়ার অনেক চান্স থেকে যায়, তাই না? প্রতিটা সংখ্যার বর্গ তো কীভাবে বের করব। সেভাবে বর্গগুলো বের করতে হবে, বর্গ বের করার পর তার উপরে আবার সেগুলো যোগ করতে হবে, ভাগ করতে হবে, অনেকটা সময় লাগে, তেমন হচ্ছে ভুল হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু এইভাবে করলে কোনো ভুলও হবে না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আশা করি বোঝা গেছে নিশ্চয়ই।